Welcome friends, আমি প্রথমেই একটা কথা বলি, এই যে পরীক্ষার বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে সেকেন্ড SLST দু হাজার পঁচিশ, এই পরীক্ষা হওয়া উচিত কি উচিত নয়, পরীক্ষায় আবার বসাটা উচিত কি উচিত নয়, আমি কোন পক্ষে, এই আলোচনার জন্য এই ভিডিও কিন্তু নয়। পাশাপাশি যেটা রিভিউ পিটিশন দাখিল করা হয়েছে তার জাজমেন্ট পজিটিভ হোক, সবাই সসম্মানে পরীক্ষা ছাড়াই চাকরিতে আবার ফিরে যাক, এটা আমি সর্বান্তকরণে চাই। কিন্তু বাস্তবে যে বিষয়টা সামনে এসেছে, পরীক্ষায় যারা বসতে চান শুধুমাত্র তাদের মনোবল বাড়ানোর জন্য আমার এই ভিডিও, অর্থাৎ যে বিজ্ঞপ্তি সামনে এসেছে তার ইতিবাচক দিক তুলে ধরাটা আমি এই ভিডিওতে করতে চাইছি। যারা পরীক্ষায় বসতে চান, সেটা ইন সার্ভিস হন, এসএসসি দু হাজার ষোলোর যারা শিক্ষক শিক্ষিকা রয়েছেন অথবা ইন সার্ভিস নন, এমন প্রত্যেকের জন্যেই কিন্তু আমি ইতিবাচক দিকটা এই ভিডিওতে তুলে ধরে তাদের মনোবল বাড়াতে চাই। যারা এই মতবাদে বিশ্বাসী নন, আপনারা দয়া করে এই ভিডিও ইগনোর করবেন। এবারে চলুন আমি সরাসরি আলোচনায় চলে যাচ্ছি। দেখুন, যেটা মার্কস ডিস্ট্রিবিউশন করা হয়েছে এবারে, সেখানে রিটিনে ষাট নম্বর, একাডেমিকে দশ, এক্সপিরিয়েন্সে দশ, ইন্টারভিউতে দশ, ডেমনস্ট্রেশনে দশ। এবং আমি প্রথমেই বলে দিচ্ছি, যারা ইন সার্ভিস নয় তারা এক্সপিরিয়েন্সের জন্য কোনো নম্বর পাচ্ছে না, তবু তারা কিভাবে অ্যাডভান্টেজে থাকবে সেটা বিশ্লেষণ করাটাই আমার কাজ। পাশাপাশি ইন সার্ভিস যারা এসএসসি দু হাজার ষোলোর, তারা কোন জায়গায় অ্যাডভান্টেজে রয়েছে, এই দুটি পৃথকভাবে আমি আলোচনা করব এই ভিডিওতে। দেখুন, প্রথম কথা আমি ইন সার্ভিসদের কথা বলি। ইন সার্ভিসদের এবারে একাডেমিকে যেটা দশ নম্বর করা হয়েছে শুধুমাত্র গ্র্যাজুয়েশন বা যারা একাদশ দ্বাদশে সেক্ষেত্রে পোস্ট গ্র্যাজুয়েশনের জন্য, আর যারা নাইন টেন সেটা গ্র্যাজুয়েট বা পোস্ট গ্র্যাজুয়েট, যেটাতে নম্বর বেশি থাকবে সেটাকে কনসিডার করা হবে। আপনারাই কিন্তু অনেক সময় বলে থাকেন যে আগে মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে নম্বর পাওয়া কঠিন ছিল, এখন নম্বর পাওয়াটা সহজ। সেই জায়গায় মাধ্যমিক উচ্চ মাধ্যমিক বাদ দিয়ে দেওয়া হয়েছে। গ্র্যাজুয়েশন আগে এবং এখন মোরললেস একই রকম বিষয়, তো যেক্ষেত্রে শুধু গ্র্যাজুয়েশনের নম্বর দেওয়া হয়েছে বা পোস্ট গ্র্যাজুয়েশনের নম্বর, এক্ষেত্রে উভয় পক্ষের মধ্যে কোনো সমস্যা নেই এই একাডেমিকের দশ নম্বরটা নিয়ে। পাশাপাশি এক্সপিরিয়েন্সের বিষয়টা বলি শুধুমাত্র ইন সার্ভিসদের জন্য। দেখুন, এক্সপিরিয়েন্স আমি এর আগের ভিডিওতে বলেছি, আপনাদের প্রত্যেকের ছ বছর চাকরি হয়ে গেছে, কাজেই ছ দুগুণে বারো, ম্যাক্সিমাম দশ, অর্থাৎ দশে দশ প্রত্যেকেই পাবেন। ইন্টারভিউ এবং ক্লাস ডেমনস্ট্রেশন, ইন্টারভিউ এবং ক্লাস ডেমনস্ট্রেশনে যারা ইন সার্ভিস আছেন আপনাদের ক্ষেত্রে একটা অ্যাডভান্টেজ থাকছে, এটাকে ইতিবাচকভাবে নিন। ক্লাস ডেমনস্ট্রেশনটা আপনাদের পক্ষে অনেকটাই সুবিধা। বাকি ম্যাটারটা ইন সার্ভিসদের ক্ষেত্রে কিন্তু একাডেমিক এক্সপিরিয়েন্স, ইন্টারভিউ এবং ডেমনস্ট্রেশনে আপনারা কিন্তু এক ধাপ এগিয়েই থাকছেন। এবার অনেকে বলবেন যে এই ইন সার্ভিসদের মধ্যে আবার একটা কম্পিটিশান অন্যরকমভাবে এসে যেতে পারে, সেটা কীরকম?
এজ রিল্যাক্সেশন যেটা দেওয়া হয়েছে, এই প্রসঙ্গে আমি একটা কথা বলি। এর এসএসসি দু হাজার ষোলোর যে আগের বিজ্ঞপ্তি, সেখানে কিন্তু ইন সার্ভিসদের জন্য এজ রিল্যাক্সেশন ঊর্ধ্ব সীমা ছিল বয়সের পঞ্চান্ন বছর। সেই লাইনটা কিন্তু এইবারের বিজ্ঞপ্তিতে উঠিয়ে দেওয়া হয়েছে। তার মানে এসএসসি দু হাজার ষোলোর ইন সার্ভিস ছাড়া বাকি যারা ইন সার্ভিস তারা কিন্তু সুপ্রিম কোর্টের নির্দেশ মোতাবেক এজ রিল্যাক্সেশন পাবেন না। কারণ এজ রিল্যাক্সেশনের জায়গায় সুপ্রিম কোর্টের থার্ড এপ্রিল আর সতেরোই এপ্রিলের জাজমেন্টকে উল্লেখ করে বলা আছে তারাই এজ রিল্যাক্সেশন পাবেন। তার মানে অন্য ইন সার্ভিস টিচার যারা, তাদেরকে কিন্তু চল্লিশ বছরের মধ্যে বয়স হতে হবে। তাহলে ইন সার্ভিসদের মধ্যে যারা ভাবছিলেন যে কম্পিটিশানে আরও অনেক টিচার এসে যাবেন, সেটা কিন্তু আসার সম্ভাবনা প্রায় নেই বললেই চলে, কারণ তাদের বেশিরভাগেরই বয়স চল্লিশ ছাপিয়ে গেছে। পঞ্চান্ন বছর পর্যন্ত রিল্যাক্সেশনটা এবছর আর থাকছে না বা এবছর নেই। তার মানে এসএসসি দু হাজার ষোলোর যারা ইন সার্ভিস টিচার রয়েছেন, আপনাদের কম্পিটিশনটা কিন্তু পিওরলি আপনাদের সঙ্গেই হবে। কাজেই এই জায়গাটা বুঝে নিয়ে আপনারা সেইভাবে কিন্তু মনোবল বাড়িয়ে প্রিপারেশন নিতে শুরু করুন। আমি প্রথমেই বলেছি এটা পরীক্ষার যারা পক্ষে তাদের ফেভারে আমি শুধুমাত্র কথাটা বলবো। পাশাপাশি যারা ইন সার্ভিস নয় তাদের জন্য আমি বলবো যে এই যে এক্সপিরিয়েন্সের দশ নম্বর তো যারা ইন সার্ভিস নয় তারা কেউই পাবে না। কাজে আপনারা নব্বই নম্বরের জন্যই ছুটুন, আপনাদের সাথে কম্পিটিশনটা আপনাদেরই হবে। কেন হবে সেটা আমি পরের ফ্রেমে বিষয়টা ব্যাখ্যা করার চেষ্টা করছি। দেখুন, যেটা ভ্যাকেন্সির কথা বলা হয়েছিল, নাইন টেনের এক্সিস্টিং ভ্যাকেন্সি এগারো হাজার ছশো পঁচানব্বই, নিউ হচ্ছে এগারো হাজার পাঁচশো সতেরো, একাদশ দ্বাদশের পাঁচ হাজার ছশো দুই হচ্ছে এক্সিস্টিং, আর নিউ ভ্যাকেন্সি ছ হাজার নশো বারো। টোটাল যদি করা হয় এক্সিস্টিং ভ্যাকেন্সি হচ্ছে টোটাল দুটি ক্যাটাগরি মিলিয়ে সতেরো হাজার দুশো সাতানব্বই, আর নতুন শূন্যপদ বা নতুন ভ্যাকেন্সি হচ্ছে আঠারো হাজার চারশো উনতিরিশ। অনেকে বলছিলেন দুটো পরীক্ষা আলাদা হোক, এক্ষেত্রেও কিন্তু সেটাই দাঁড়াচ্ছে। আমি সেটাই দেখানোর জন্য এই ভিডিওটা নিয়ে এসেছি। দেখুন, মধ্যশিক্ষা পর্ষদ থেকে যে আপনার মিসলেনিয়াস অ্যাপ্লিকেশন করেছিল বা রাজ্য থেকে যে রিভিউ পিটিশন দাখিল করা হয়েছে, সেখানে চাকরি চলে গেছে এমন শিক্ষক শিক্ষিকার সংখ্যা বলা হয়েছে সতেরো হাজার দুশো ছয়। তাহলে আমার কথা হচ্ছে এক্সিস্টিং ভ্যাকেন্সি সতেরো হাজার দুশো সাতানব্বই, নাইন টেন আর ইলেভেন টুয়েলভ শুধু আমি এখানে কনসিডার করছি, এখানে গ্রুপ ডি গ্রুপ সি কিন্তু আলোচনার মধ্যে আমার নেই। তাহলে এই ভ্যাকেন্সিগুলোর জন্যেই আপনারা এখানে প্রতিদ্বন্দ্বিতা করবেন নিজেদের সাথে নিজেরা। এবার যারা নিউ দেখুন, তাহলে আমি যদি ধরেই নিই সতেরো হাজার দুশো ছজন চাকরিহারা শিক্ষক শিক্ষিকা প্রত্যেকেই চাকরি পেয়ে গেলেন, তাহলে তারা তাদের যে এক্সিস্টিং ভ্যাকেন্সি সেটাকেই দখল করে নিলেন। তাহলে বাকি যে আঠেরো হাজার চারশো উনত্রিশটা নতুন ভ্যাকেন্সি সৃষ্টি হয়েছে, যেটার জন্য ফ্রেশার্সরা পরীক্ষায় বসার আবেদন করছিল পৃথকভাবে, তাহলে আপনারা তো ওই ভ্যাকেন্সির জন্যই তো কম্পিটিশান করছেন আপনাদের সাথে।
এবং আপনারা আপনাদের সাথে করছেন মানে সেখানে প্রত্যেকেই ধরে নিন যে আপনারা নব্বই নম্বরের জন্য কম্পিটিশান করছেন। তার কারণ যারা নন টিচিং সরি যারা ইন সার্ভিস নয় তারা কেউই এক্সপিরিয়েন্সের নম্বর পাচ্ছে না, অর্থাৎ ফ্রেশার্স যারা তারা নব্বই নম্বর ফুল মার্কস ধরে নিয়ে পরীক্ষায় বসুন এবং আপনাদের সাথেই আপনাদের কম্পিটিশান হবে, ইন সার্ভিসরা তাদের জায়গায় কিন্তু ঢুকে যাবে। যে কারণে দুটি বিষয়কে যদি স্বতন্ত্রভাবে ধরা হয়, আপনারা স্বতন্ত্র ভাব ভাবে পরীক্ষায় বসলে যে ভ্যাকেন্সি পেতেন একসাথে পরীক্ষা হলেও সেই একই ভ্যাকেন্সি পাবেন, বরং তার থেকে বেশি পাবেন, তার থেকে কিন্তু কম পাবেন না যারা ফ্রেশার্স। তার কারণ এখানে সংখ্যা দিয়ে দেখানো যাচ্ছে টোটাল ভ্যাকেন্সি, সবাই চাকরি পেয়ে গেলেও কিছুগুলো ভ্যাকেন্সি কিন্তু এক্সেস থেকে যাচ্ছে। এবার এটাও কিন্তু ফাইনাল ভ্যাকেন্সি নয়, এরপরও ভ্যাকেন্সি বাড়বে যখন ফাইনাল ভ্যাকেন্সি দেওয়া হবে। অর্থাৎ আমি সামগ্রিকভাবে যেটা বলতে চাইছি, ইন সার্ভিস যারা রয়েছেন আপনারা আপনাদের সাথেই কম্পিটিশান করবেন, সেখানে এক্সপিরিয়েন্স বলুন বা সমস্ত ব্যাপারগুলি বলুন। আর যারা ফ্রেশার্স আপনারাও দেখুন ঘুরিয়ে ভাবলে আপনারাও আপনাদের সাথেই কম্পিটিশান করবেন, কারণ এনারা সব ভ্যাকেন্সি দখল করতে পারবেন না, আপনারাও ওনাদের ভ্যাকেন্সিতে সুযোগ পাবেন না, কারণ আমি পরিষ্কার বলে দিচ্ছি এক্সপিরিয়েন্সটার জন্য সেই জায়গাটা আপনারা পাবেন না। তাহলে আমি যদি সবাই চাকরি পেয়ে যাই ধরেও নিই, তাহলেও আপনাদের যে ফ্রেশ শূন্যপদ সেগুলো আপনাদের জন্যই থাকছে, আমি সেটা পরিষ্কার সংখ্যা দিয়ে বুঝিয়ে দিলাম। অতএব কারোর সাথেই কারোর প্রতিদ্বন্দ্বিতা নয়। ইন সার্ভিস যারা আছেন তারা নিজেদের জায়গাটা ঠিক রেখে নিজেদের সাথে নিজেদের কম্পিটিশানটা নিয়ে ভাবনা চিন্তা করুন, ফ্রেশার্স যারা তারা নিজেদের সাথে নিজেদের কম্পিটিশানটা নিয়ে ভাবনা চিন্তা করুন। কাজে এখানে কিন্তু কোনো দ্বন্দ্ব নেই। আমি শুধুমাত্র এই বিষয়টা পরিষ্কার করার জন্য এই ভিডিওটা নিয়ে এসেছি। এবার আপনারা অন্য যদি নেতিবাচক চিন্তা ভাবনা নিয়ে অনেক কিছু ব্যাখ্যা বিশ্লেষণ করেন, এখানে অনেক কিছু ব্যাখ্যা করা যায়। আমি প্রথমেই বলেছি আমি জাস্ট আজকে ইতিবাচক ভাবনা চিন্তা নিয়ে এই বিষয়টাকে অ্যানালিসিস করব, শুধুমাত্র সংখ্যা দিয়ে এইটুকু বোঝানোর চেষ্টা করলাম। কেউ কিন্তু আপনার অসুবিধাজনক জায়গাতে নেই। আমি আবার বলছি, যারা পরীক্ষায় বসতে চান তাদের মনোবল বাড়ানোর জন্যই আমার এই ভিডিও, অন্য কোনো উদ্দেশ্য নিয়ে কিন্তু নয়। যারা আপনারা অন্যরকম ভাবনা চিন্তা করছেন আপনাদের বলবো এই ভিডিও থেকে আপনারা সরে থাকুন, এই ভিডিও আপনাদের জন্য নয়। অবশ্যই আপনারা ভিডিওতে কমেন্ট করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।